আজকে জন্মদিন ছিল, আমি জন্মদিন না করে ওদের জন্য শুকনা খাবার নিয়ে এসেছি বন্যার্থীদের জন্য। সো ওরা, আমি ইউটিউবে দেখেছি, টিভিতে দেখেছি, অনেক চ্যানেলে দেখেছি যে ওরা বন্যায় ভেসে যাচ্ছিলো। সো আমার দেখে খুব খারাপ লাগছিল। তো আমি আমার মাকে বললাম যে মা, আমার তো আজকে জন্মদিন, তুমি যে জন্মদিন না করে বন্যার্থীদের জন্য খাবার পাঠাও। পরে আমার আম্মু অনেক কিছু আমাকে বাজারে নিয়ে গেছে, আমি নিজের মন মতো অনেক কিছু কিনছি, দুধ, চা পাতা, চিনি, তারপরে চিড়া, মুড়ি, বিস্কিট, কেক, মোমবাতি, গ্যাস লাইট, এগুলো আরও অনেক কিছু দিছি, জমা দিছি। সো আমার অনেক খুশি লাগতেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 2-তে পড়ি।
তোমার বয়স কত হলো?
আমার আজকে পড়লো 8 বছর পড়লো। আমি দেখতেছি যে অনেকেই দিতেছে এরকম, তো আমি ভাবলাম যে আমি না দিলে এটা হয়। আমি ভাবলাম যে এটা আমি দেই, আমার অনেক খারাপ লাগছিল ওদেরকে দেখে, তাই আমি দিলাম আর কি।
কিন্তু তোমার বন্ধুরা তো জানবে তোমার আজকে জন্মদিন, তারা তোমাকে উইশ করবে না?
হ্যাঁ, আমার বন্ধুর, হ্যাঁ, আমার বন্ধুরা আমাকে উইশ করছে, পরে বলে যে তোর আজকে জন্ম, তাদেরকে আমি বলছি যে আমি আজকে জন্মদিন করব না, আমি বন্যার্থীদের জন্য খাবার পাঠাবো।
তাদেরকে তুমি কি বলছো?
আমি ওদেরকে আগেই নিমন্ত্রণ দিয়েছিলাম, কিন্তু আমার হঠাৎ মনে হলো যে আমি আমার জন্মদিন না কইরা ওদের জন্য খাবার পাঠিয়ে, এটাই অনেক বড়।
এই টাকাটা তোমার আম্মুই দিয়েছে তোমাকে?
হ্যাঁ, আমার জন্মদিনের টাকাটা দিয়েই আমি এই যে আটা করছি।
বাবা কি করেন তোমার?
হ্যাঁ,
বাবা কি করেন?
আমার বাবা যে বিল্ডিং এর দলিল করে।
এই যে এত সুন্দর করে একটা সিদ্ধান্ত নিল, তার আজকে জন্মদিন ছিল, সেই জন্মদিন পালন করলো না, এটা আসলে আপনি কিভাবে দেখছেন?
আমি কিভাবে দেখছি আমি বলতে পারতেছি না, আমি কিভাবে দেখছি। আমি এত খুশি হইছি। আমি এই প্রথম আমার মেয়েকে দেখলাম, আর ওর বার্থডে হুইশ হইছে। এই যে ইউনিভার্সিটির ভিতরে যে ছেলেগুলো আছে ওরে নিয়ে অনেক আনন্দ করছে, আমার অনেক ভাল লাগছে। আমার মনে হয় না যে ওর তো এখন 8 বছর পড়ছে, 8 বছরে আমি এত সুন্দর একটা সেলিব্রিটি পাইছি, আমার অনেক ভাল লাগছে।